জন্মশতবার্ষিকী মহাবিদ্যালয়ের সরস্বতী পূজার ছবি, সরস্বতী ঠাকুরের ছবি যতটা পেরেছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। গিয়েছিলাম যে সেদিনকে বললাম না যে আগে রাত্রেবেলা লাইটিং দেখালাম, যে রাত্রেবেলা আমাদের ছাদ থেকে কলেজটা সাজিয়েছে কেমন দেখাচ্ছে, আর পারলে ঠাকুর দেখাতে নিয়ে যাবো, এই যে দেখাচ্ছি ভালো হয়েছে। দেখো ঠাকুরটা চারপাশটা সাজিয়েছে, প্রত্যেকবারই এখানেই করে পুজোটা, অন্যান্যবার আরও বড় করে হয়, এবার যে কোনো কারণে একটু ঠাকুরের সাইজটা ছোট হয়েছে। আগের বারের ফটো টটো যদি পাই দেবো। দেখো কি সুন্দর হয়েছে। আবার বাড়ির সামনের যে কলেজটা, এটা হচ্ছে সেটা অশোকনগর নেতাজি জন্মশতবার্ষিকী মহাবিদ্যালয়। দেখেছ ঠাকুর খুব সুন্দর হয়েছে।
পুজো শেষ। দেখো কাকু, ওই যে কাকু, ওই যে কাকু এক একজন বেরোচ্ছে, ওই যে বলরাম ঠাকুর মশাই, ওই যে একবার উঁচু হয় নিচু হয় ভেতরে পোশাকে, ওই যে এটা ঠাকুর মশাই প্রসাদ দিচ্ছে বোধহয়।